আসসালামু আলাইকুম, আমি MH Power থেকে ইঞ্জিনিয়ার মিরাজ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সোলার কিছু table lamp নিয়ে আলোচনা করব, বিভিন্ন ধরনের, এবং সোলারের ছোট কিছু গ্যাজেট নিয়ে আলোচনা করব। তো আমি প্রথমে আসছি নিওয়া ব্র্যান্ডের, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, খুব হাই কোয়ালিটির একটি solar table lamp. এখানে ওয়ান ওয়াটের দুটি এলইডি চিপ ব্যবহার করা হয়েছে এবং ছয়শো মিলি অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি এর মধ্যে আছে। এবং এখানে বিল্ট ইন সোলার প্যানেল, দেখেছেন, বিল্ট ইন সোলার প্যানেল, আলো কিন্তু অনেক। হ্যাঁ, আপনি যখন অন্ধকার বাসার মধ্যে এই লাইটগুলো জ্বালাবেন, দেখেন দুটি এলইডি সুন্দরভাবে জ্বলছে, এখন আলোটা আরো বেড়ে গেছে। তো আপনি এটা অন অফ সুইচ এর মাধ্যমে আপনি দুটি স্টেপে স্টেপে এই এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এবং এটা ফুল চার্জ হতে আপনার তিন থেকে চার ঘন্টা লাগবে। আপনি আপনার জানালার পাশে বা রোদের মধ্যে বারান্দা এটা রেখে দিলে অটোমেটিক ফুল চার্জ হয়ে যাবে। ম্যাক্সিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে হলো ফুল চার্জ হতে। নিওয়া ব্র্যান্ডের আরেকটি সোলার চার্জ কন্ট্রোল এই table lamp, হ্যাঁ, এটি এটাও খুব হাই কোয়ালিটির সেম, এবং এটা তো সেম ছয়শো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার হয়েছে, মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার হয়েছে এবং ওয়ান ওয়াটের দুটি এলইডি ব্যবহার হয়েছে। এটা খুব হাই কোয়ালিটি, এটা বিল্ট ইন সোলার প্যানেল, অনেক হাই কোয়ালিটির একটি solar table lamp. আমাদের আরেকটা হলো সোলার ক্যাম্পিং লাইট অথবা সোলার table lamp হিসেবে ব্যবহার করা যেতে পারে, টর্চ লাইট হিসেবে ব্যবহার করা যেতে পারে। এখানে হলো এই যে অন অফ সুইচ এবং চার্জিং, এখানে চার্জিং সিস্টেম, আপনি এই যে ইউএসবি পোর্টের মাধ্যমে এটা চার্জ করতে পারবেন। আমি যদি এটাকে ক্লিক করে যে আমি টর্চ লাইট হিসেবে ব্যবহার করতে পারছি। আমি যদি চাই হলো এটাকে বাল্ব হিসেবে ইউজ করার জন্য, আমি এটাকে বাল্ব হিসেবে ইউজ করতে পারবো, এবং আমি যদি এটা ডিমিং করতে চাই ডিমিং করতে পারবো, এবং সিগন্যাল লাইট হিসেবেও এটা আমি ইউজ করতে পারবো। তো আমি বাসা বাড়িতে এবং বিভিন্ন ক্যাম্পে লাইটগুলো খুব সুন্দরভাবে কাজ করে। আমাদের আরেকটি table lamp সোলার সিস্টেম, এটি হলো চারশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার হয়েছে, ওয়ান ওয়াট এলইডি সিস্টেম। আর হলো এটা হলো প্যানেলের মাধ্যমে আপনাকে চার্জ করতে হবে। থ্রি ওয়াটের একটি প্যানেল আছে, প্যানেলের মাধ্যমে এই টেবিল ল্যাম্পটি চার্জ হবে। এছাড়া সুন্দর গ্যাজেটের মধ্যে আমাদের দেখেন একটি ছোট সোলার এয়ার বিমান। এটা যদি আপনারা যারা গাড়ি ব্যবহার করেন, গাড়ির সামনে অথবা গ্লাসের সামনে এটা শুধু দিয়ে রাখলেই যে দুইটা পাখা দিচ্ছেন, এখানে কিন্তু সোলার প্যানেল, এর মাধ্যমে খুব দ্রুত এই যে ফ্যানের পাখাগুলো, এই বিমানের পাখাগুলো কিন্তু খুব দ্রুত করবে। এটা একটা গ্যাজেট হিসেবে সুন্দর কোথাও রাখতে পারেন। আর একটি হলো ছোট সোলার সিস্টেমের কাজ, এই যে এটা হলো সোলার প্যানেল। আপনি যখন রোদ্রের মধ্যে এটা দিবেন খুব দ্রুত কিন্তু এটা মুভ করবে। তো বাচ্চারা খেলাধুলার জন্য এটা খুবই একটি মজা পাবে। তো আমাদের বিভিন্ন ধরনের সোলার এরকম মাঝে মাঝে বিভিন্ন ধরনের ছোট ছোট গ্যাজেট এবং বিভিন্ন রকমের সোলার এরকম শৌখিন শৌখিন বিভিন্ন আইটেম গুলো আসে।
তো আপনার আমাদের table lamp অথবা ক্যাম্পিং লাইট যারা নিতে আগ্রহী পাইকারি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।